নমস্কার বন্ধুরা, Moon এর Diary চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। মুনের জন্মদিন উপলক্ষে আমি আজকে বানাবো চষির পায়েস। কিভাবে বানাচ্ছি পায়েসটা আপনারা দেখতে থাকুন। এই আমি চালের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে একটুখানি লবণ নিয়েছি। এবার জল দিয়ে আমি চালের গুঁড়োটাকে একটু গুলিয়ে নেব। একদম পাতলা করব না, মোটামুটি একটুখানি জল দিয়ে একটু ভালো করে গুলিয়ে নিতে হবে, যাতে গুঁড়োটা দানা দানা হয়ে না থাকে। ঠিক এই যে এরকম করে গোলাতে হবে। এবার আমি কি করছি দেখুন। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটাকে আমি একটুখানি কড়াইয়ের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে এবার চালের চালের গুঁড়ি গোলাটা দিয়ে আমি নেড়ে একটা রুটি করা আটা মাখা ডোয়ের মতো করব। তেলটা একদম মোছা মোছা দিতে হবে। এবার আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো গুলে রাখা। এবার আমি এটা নাড়তে থাকবো। মানে রুটি করার আটা মাখা যেমন হয় পুরো তেমন ডোটা বানিয়ে নিতে হবে। হয়ে গেছে বন্ধুরা, আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার আমি হাতে একটু ঠান্ডা হলে হাতে ভালো করে আমি মাখিয়ে নেব।
এই যে দেখুন, এরকম করে আটা মাখার মতো, রুটি করলে যেমন আটা মাখা হয় সেরকম ডোটা এরকম করে বানিয়ে নিতে হবে হাত দিয়ে ডলে সুন্দর করে। হয়ে গেছে। এবার আমি একটু ঢেকে রাখবো। এবার এই ডোটাকে আমি এরকম করে ভালো করে মেখে নিলাম। এবার এরকম এরকম ছোট ছোট করে এরকম সরু সরু করে সব বানিয়ে নিতে হবে। মুন এই জিনিসটা খুব ভালো খায়, তাই ওর বলেছে এটা খাবে, এরকম এই পায়েস খাবে। আমরা এটা চষির পায়েস বলি, আপনারা কে কি বলেন জানি না, কিন্তু আমরা চষির পায়েস বলি এটা। মুনও আমার সাথে বানাচ্ছে। একটু সময় লাগে এটা বানাতে আর কি, এগুলো আগে তৈরি করে নিতে হয় তো। দেখুন বন্ধুরা, মাত্র এই কটা হয়েছে, এখনো অনেক করতে হবে, মানে একটু সময় লাগে, ছোট ছোট করে করতে হয় তো। এই যে মুন বানাচ্ছে আবার, মুন তো এই প্রথম করছে, ওর করার আগ্রহ আছে, এই জন্য একটুখানি দেরি হচ্ছে। আস্তে আস্তে করুক, ও আনন্দ পাচ্ছে করে যখন আনন্দ পাবে। মুনের আজকে জন্মদিন, তাই মুন নিজেই ওর পায়েস বানাবে, আমরা সবাই খাবো। বন্ধুরা, আপনারাও যদি খেতে ইচ্ছে হয় আপনারাও চলে আসতে পারেন।
এই যে মুনের দুষ্টু ভাইটা এসে পড়েছে, খুব দুষ্টু, দৌড়িয়ে দৌড়িয়ে চলে আর সাইকেল নিয়ে হুড়ুম তাড়ুম করে চলে। এসছে, মুন খুব খুশি এখন ভাই এসছে বলে। আমাদের এখানে থাকবে এখন, তারপর আমরা বিকেলবেলা সবাই মিলে ঘুরতে যাব। মুন এই তাতেই খুশি হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন ব্লগটা। মুনের ঠাকমাও বানাচ্ছে এখন তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। মুনের ঠাকমাই করবে পায়েসটা আজকে নাতিনের জন্য। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে। আর একটুখানি বাকি আছে, আর এই যে এইটুখানি বাকি আছে, হয়ে যাবে। চষিগুলো পুরো সব বানানো হয়ে গেছে। এবার দেখুন এইদিকে দুধ বসিয়ে দেওয়া হয়েছে। এটা অল্প তো, এই জন্য কড়াইয়ের মধ্যেই করা হচ্ছে। দুধটা ভালো করে জাল দিয়ে একটুখানি গাঢ় করে নিতে হবে। তারপরে আপনারা দেখতে থাকুন। দুধটা ভালো করে ফুটে গেছে, কিন্তু এটাকে আরও গাঢ় করতে হবে ফুটিয়ে। তারপরে আমি যেই চষিগুলো বানিয়ে রেখেছিলাম ওগুলো পরে দেব, ভালো করে গাঢ় করে। তারপরে এবার চষিগুলো দিয়ে দিচ্ছি। মুন একটু নাড়বে? তুমি একটু নাড়বে? না, নাড়ো, একটু নাড়ো। এবার চিনি দিয়ে দিচ্ছে, সব দিয়ে দাও, সব দিয়ে দাও। হ্যাঁ নাড়ো, এবার নাড়ো নাড়ো নাড়ো। হ্যাঁ হ্যাঁ ভালো করে নেড়ে দাও। না নাড়লে নিচে লেগে যাবে, একটু নাড়তে হবে। হয়ে এসছে প্রায়। এবার একটুখানি শুকনো চালের গুঁড়ো রেখে দিয়েছিলাম, একটুখানি এবার দিয়ে এটা নাড়িয়ে নামিয়ে নিতে হবে। কেননা এটা তো আর নালে পাতলা পাতলা লাগবে। একটু চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো দিলে কি একটু গাঢ় গাঢ় হবে, জিনিসটা ভালো হবে। কেননা এটা তো চষির চাল দিয়ে করলে এমনিতেই গাঢ় হয়ে যায়। হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নিচ্ছি। পায়েস নামিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন আপনারা এরকম করে খেয়ে দেখবেন, খুব ভালো। মুনকে মুনের বাবা পায়েস খাইয়ে দিচ্ছে। সেই ছোট্ট মুন বড় হয়ে গেছে এখন। কেমন হয়েছে সোনা পায়েস? কেমন হয়েছে?
পায়েস ভালো।
মুনের ঠাকমা খাওয়াচ্ছে এবার পায়েস।
আজকে পঁচিশে ডিসেম্বর মুনের জন্মদিন। আপনারা সবাই মুনকে আশীর্বাদ করবেন আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।